Focus TV international breaking নিউজে আপনাদেরকে স্বাগতম। আসুন জেনে নেই আজকের প্রধান প্রধান সংবাদ শিরোনামগুলো। আন্তর্জাতিক সম্প্রদায়ের ইচ্ছাশক্তি ও নিষেধাজ্ঞাই নেতানিয়াহুকে থামাতে পারে, এরদোয়ান। ইথিওপিয়ার উত্তর পূর্বাঞ্চলে প্রায় বারো হাজার বছরের মধ্যে প্রথমবারের মতো একটি ঘুমিয়ে থাকা বা সুপ্ত আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত ঘটেছে। এর ফলে আকাশে চোদ্দ কিলোমিটার পর্যন্ত ঘন ধোঁয়া ছড়িয়ে পড়েছে। বাংলাদেশে পাঠানোর জন্য এক লাখ টন চাল কিনতে চায় পাকিস্তান। মাদুরোকে বিদেশি সন্ত্রাসী সংগঠনের সদস্য ঘোষণা করল ট্রাম্প প্রশাসন। অপরাধী ইসরায়েলি শাসন ব্যবস্থার মুখোমুখি হওয়া ছাড়া আর কোনো বিকল্প নেই, ইরান। কায়রোতে মিশরের গোয়েন্দা প্রধানের সঙ্গে হামাসের প্রতিনিধি দলের সাক্ষাৎ। ষোলো বছরের কম বয়সীদের জন্য সোশ্যাল মিডিয়া বন্ধের পরিকল্পনা মালয়েশিয়ার। মালয়েশিয়ার সাত রাজ্যে বন্যা কবলিত এগারো হাজারেরও বেশি মানুষ। নাগরিকত্ব পাওয়া সহজ করছে কানাডা। আলোচনায় অগ্রগতির ইঙ্গিত যুক্তরাষ্ট্র ইউক্রেনের। সৌদি আরব ইরাকে পৃথক ভূমিকম্পন অনুভূত। পাকিস্তানে আধা সামরিক বাহিনীর সদর দপ্তরে আত্মঘাতী হামলায় বহু হতাহতের শঙ্কা। যুক্তরাষ্ট্রের প্রতি ইউক্রেনের কৃতজ্ঞতার মাত্রা একেবারে শূন্য, ট্রাম্প। বিদেশি সরকারের হয়ে গুপ্তচর বৃত্তি, ইয়েমেনে সতেরো জনের মৃত্যুদণ্ড দিল হুথিরা। এই ছিল আজকের প্রধান প্রধান আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। আমাদের পরবর্তী সংবাদ দেখার জন্য ফোকাস টিভির সাথে থাকুন। ধন্যবাদ।